আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। এসএসসি ব্যাচ 2026 অ্যান্ড 27 তোমাদের অধ্যায় নম্বর 9 ত্রিকোণমিতি, এই অধ্যায়ের আরেকটি বেসিক টু প্রো ক্লাসের তোমার টাইপ ভিত্তিক ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে ভাইয়া। তোমাদের এই ক্লাসের মাধ্যমে এমসিকিউ প্লাস ক নাম্বার একদম কমপ্লিট, ঠিক আছে? তাহলে দেখো ভাই, এই টাইপ নাম্বার 2 এটা হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ। এখান থেকে এই টাইপ থেকে তোমার প্রশ্ন আসবে, হয় ক নাম্বারে আসবে, না হয় তোমার এমসিকিউতে আসবে, আর নয়তো এমসিকিউতে আসবে প্লাস ক নাম্বারেও আসবে, ঠিক আছে? তাহলে দেখো 1 নম্বর প্রশ্ন, cot 90 degree minus theta সমান √3 হলে থেটা এর মান নির্ণয় করো, ঠিক আছে? এরকম কিন্তু তোমাকে দিয়ে দিবে, যা বলবে থেটার মান বের করতে বলবে, ঠিক আছে? এই যে 2 নাম্বার দেখো, sec 90 degree minus theta সমান 2 ভাগ √3 হলে থেটা এর মান নির্ণয় করো। দেখো এই যে এরকম তোমাকে দিয়ে দিবে, থেটার মানটা বের করতে হবে, বা এর সাথে লাগিয়ে দিতে পারে যে সাইন থেটা বা ট্যান থেটা, এরকম তোমাকে একটু লাগিয়ে দেবে, ঠিক আছে? তাহলে দেখো 1 নাম্বারটা সলভ করবে। 1 নম্বরে কি আছে দেখো তো, cot 90 degree minus theta সমান √3। এই অঙ্কটি তোমার দুই নিয়মে করা যাবে, ঠিক আছে? একটা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করা, আর একটা হচ্ছে দেখো আমি তোমাদের এই অঙ্কটি তোমাদের দুই ভাবে করিয়ে দেবো। তাহলে দেখো এই যে cot 90 degree minus theta, এই cot 90 degree minus থেটার একটা সূত্র আছে ভাইয়া, এই পুরা টুকু সমান আমার একটা সূত্র আছে কি, এই যে tan theta. তাহলে দেখো এই cot 90 degree minus theta এটুকু সমান সূত্র হচ্ছে কি tan theta, বসে গেল। এদিকে তো আমার √3 আছে, বসে গেল। তাহলে দেখো আমার কার মান বলেছে, থেটার মান বলেছে। তাহলে আমার এখান থেকে জাস্ট যদি আমি ট্যানকে বাদ দিতে পারি তাহলে তো আমি থেটার মান পেয়ে যাবো, তাই না? তাহলে দেখো আমি তো ট্যানকে এমনি এভাবে উঠিয়ে রেখে দেওয়া তো দেখা যাচ্ছে আমি আর থেটার মান বের করতে পারবো না, তাই না? তাহলে দেখো আমার এখন এদিকে আছে কি ট্যান থেটা সমান কি √3। এখন ট্যান কত ডিগ্রির মান ভাইয়া √3, সেটা আমাদেরকে এখানে বসাতে হবে। তাহলে দেখো এই যে ট্যান থেটা সমান কি ট্যান 60 ডিগ্রি। 60 ডিগ্রি কেন ভাইয়া? কারণ আমার এখানে থেটার মান বের করতে হবে। আর এই যে √3, এই √3 আছে না, এই √3-এর মান হচ্ছে ভাইয়া ট্যান 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে দেখো উভয় পক্ষে ট্যান কি হয়ে আছে, গুণ হয়ে আছে, তাহলে উভয় পক্ষ থেকে ট্যান বাদ, তাহলে থেটা সমান পাইলাম কত, 60 ডিগ্রি। এখন ভাইয়া আপনি যে বললেন, তোমরা তো বলো যে ভাই আপনি তো বললেন যে এই অঙ্কটি দুইভাবে করা যায়, তাই না? তাহলে দেখো একভাবে হলো, তাহলে আমাদের এর বিকল্প পদ্ধতিটা কি ভাইয়া? এই বিকল্প পদ্ধতিটা ভাইয়া হচ্ছে তাদের জন্য যাদের ভাইয়া একদম এই যে cot 90 degree minus theta, sec 90 degree minus theta এর সূত্র মুখস্থ নাই, তাহলে সূত্র তো মুখস্থ না ভাইয়া, তাহলে এই অঙ্ক কি তাহলে আমরা পারবো না? না ভাইয়া, তোমাদের যাদের সূত্র মুখস্থ নাই তোমাদের জন্য কি আছে? তোমাদের সাকিব ভাইয়া তো আছে, তাই না? তাহলে দেখো এখন যাদের সূত্র মুখস্থ নাই, তাহলে দেখো তোমাদের সাকিব ভাইয়া তোমাদের জন্য তো আছে। কিভাবে সূত্র ছাড়াই আমরা এই যে এই মুখস্থ sec 90 degree minus theta, cot 90 degree minus theta সমান tan theta, sec 90 degree minus theta সমান হচ্ছে তোমার কি এই যে তোমার কোসেক থেটা, কোসেক থেটা, এভাবে পড়তে পড়তে দেখা যাচ্ছে তোমার এক রাত শেষ। তাহলে কি এখন সূত্র ছাড়াই আমি ম্যাথ করছি দেখো। তাহলে cot 90 degree minus theta, এই যে cot 90 degree minus theta সমান √3 আমি লিখে নিলাম। এখন ভাইয়া এই যে cot 90 degree minus theta এই পুরোটুকু সমান আমি বসেছিলাম tan theta. এটা তোমার সূত্র, আমার তো সূত্র মুখস্থ নাই, আমি এখন সূত্র ছাড়াই করব। তাহলে দেখো আমার এখানে কি আছে দেখো তো, এই যে কোয়াট আছে, আমার এখানে আছে কি √3। আমি এখন এই যে এই পুরাটুকুকে আমি কি ধরে নিব কোয়াট থেটা। তাহলে দেখো cot 90 degree minus theta এই পুরোটুকুকে আমি ধরে নিলাম কি থেটা, তাহলে সমান কি √3। এখন তোমার দেখো এই যে cot 90 degree minus theta সমান আমি কি করব, এই যে কোয়াট কত ডিগ্রির মান ভাইয়া √3, কোয়াট 30 ডিগ্রির মান হচ্ছে ভাইয়া √3, ঠিক আছে। তাহলে উভয় পক্ষে দেখো কোয়াট কোয়াট কি হয়ে আছে গুণ হয়ে আছে, তাহলে কোয়াট কোয়াট কি বাদ হয়ে গেল। তাহলে বা এই যে 90 ডিগ্রি মাইনাস থেটা সমান আমি কত পেলাম 30 ডিগ্রি পেলাম। আমার এখন মান বের করতে হবে ভাইয়া, থেটার মান বের করতে হবে। তাহলে আমার যেটার মান বের করবো ভাইয়া আমরা সেটাকে কি করব সমানের বাম দিকে রাখবো, বাদ বাকি যত যা আছে আমরা ডান দিকে ট্রান্সফার করে নেব। তাহলে দেখো মাইনাস থেটা সমান বসে গেল। এখন দেখো এই যে 30 ডিগ্রি আছে, 30 ডিগ্রি বসে গেল ভাইয়া। এই 90 ডিগ্রি, 90 ডিগ্রির আগে দিকে কি আছে কিছু নয় একটা প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস মান ওদিকে গেলে কি হয়ে যায় মাইনাস হয়ে যায়। তাহলে প্লাস 90 ডিগ্রি হয়ে গেল কি আবার মাইনাস হয়ে গেল। তাহলে দেখো মাইনাস থেটা সমান কি, এই যে দেখো ভাইয়া এখানে আমার আছে মাইনাস 90 ডিগ্রি আর এখানে আছে আমার কত এই যে প্লাস 30 ডিগ্রি। এই দুই রকম চিহ্ন মানে হচ্ছে ভাইয়া বড়টা থেকে ছোটটা আমাকে কি করতে হবে বিয়োগ করতে হবে। তাহলে 90 ডিগ্রি থেকে আমি 30 ডিগ্রি বিয়োগ করলে ভাইয়া কত পাবো 60 ডিগ্রি পাবো। আমার কি 60 ডিগ্রি লেখা হয়েছে ভাইয়া? এখনো কমপ্লিট হয়নি ভাইয়া, কারণ এখানে দেখো এখানে আছে 30 ডিগ্রি, এখানে আছে আমার 90 ডিগ্রি। এখানে 30 ডিগ্রি আর 90 ডিগ্রির মধ্যে কে বড় ভাইয়া 90 ডিগ্রি। তাহলে আমরা যখন বিয়োগ করব বা যখন আমরা বিয়োগ করব তখন এই বড়টার আগে দিকে যে চিহ্ন থাকবে সেটাকে কিন্তু আমাদের বসানো লাগবে। তাহলে আমার এখানে কে বড় 90 ডিগ্রি, আমি কি মাইনাস বসিয়েছি? বসাইনি, এই যে মাইনাস। এখন দেখো উভয় পক্ষে কি আছে আমার এই যে মাইনাস আছে, তাহলে উভয় পক্ষে আমার মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস বাদ, তাহলে অতএব থেটা সমান কত এই যে 60 ডিগ্রি। তাহলে দেখো এই যে থেটা সমান 60 ডিগ্রি, উভয় পক্ষে আমাদের কি আসছে 60 ডিগ্রি আসছে, তাই না? তাহলে যাদের তোমার সূত্র মুখস্থ থাকবে না তারা এভাবে করে নিবা, আর যাদের সূত্র মুখস্থ আছে তারা এভাবে করতে পারো। এই দুইটা নিয়মের মধ্যে দেখা যাচ্ছে তোমরা যেটা খুশি ভাই সেটাতেই করতে পারো। তাহলে সূত্র যদি মুখস্থ থাকে 1-1.5 মিনিটে হয়ে গেল, আর নাহলে একটু বিস্তারিত করতে হবে, বাট এভাবে করতে পারবা, ঠিক আছে? এখন দেখো ভাইয়া 2 নাম্বার, 2 নাম্বারে আমার কি আছে, এই যে sec 90 degree minus theta সমান কত আছে, এই যে 2 ভাগ √3। তাহলে দেখো এই যে sec 90 degree minus theta, sec 90 degree minus theta এর সূত্র হচ্ছে ভাইয়া কোসেক থেটা। এই যে কোসেক থেটা আমার বসে গেল, ঠিক আছে? এখন এদিকে কি আছে 2 ভাগ √3, তাই না? তাহলে আমার মান বের করতে হবে কার ভাইয়া, থেটার মান বের করতে হবে। তাহলে এখন কোসেক কত ডিগ্রির মান ভাইয়া 2 ভাগ √3। তাহলে দেখো তো এই যে কোসেক থেটা সমান কোসেক কত ডিগ্রির মান হচ্ছে 2 ভাগ √3, কোসেক 60 ডিগ্রির মান হচ্ছে ভাইয়া 2 ভাগ √3। তাহলে কোসেক এই যে 60 ডিগ্রি বসিয়ে দিলাম, তাহলে উভয় পক্ষ থেকে কি আমার কোসেক কোসেক বাদ, তাহলে অতএব থেটা সমান কত পাইলাম 60 ডিগ্রি পাইলাম, ঠিক আছে? এখন দেখো ভাইয়া, এখন যদি তোমাদের এর সাথে ধরো আমার এখানে থেটা বলেছে, এখানে যদি বলে দেয় যে তোমার এই যে কোয়ার থেটা, বা দেখা যাচ্ছে তোমার বলে দিল যে কস থেটা, এই যে কস থেটার মান নির্ণয় করো, তাহলে কি বলছে sec 90 degree minus theta সমান 2 ভাগ √3 হলে কস থেটার মান নির্ণয় করো, তাই না? তাহলে এখন আমরা কি পেলাম, থেটা সমান পেলাম 60 ডিগ্রি। তাহলে আমরা লিখে দেবো যে অতএব কস থেটা, তাহলে কস থেটা লিখে দিলাম। এখন এই যে কস আছে কস বসে গেল, থেটার মান কত ডিগ্রি ভাইয়া, এই যে 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি বসে দাও। এখন কস 60 ডিগ্রির মান কত ভাইয়া, এই যে 1/2, এটা হয়ে গেল আমার কি অ্যান্সার, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের এভাবে ঘুরিয়ে ফিরিয়ে যেরকমই ম্যাথ দেখ না কেন আশা করি তোমরা ভ্যা পারবা। আর যারা একদমই ম্যাথে দুর্বল, তোমাদের যাদের এখনও ম্যাথে তোমরা সেভাবে দেখা যাচ্ছে তোমরা পারছো না, সেভাবে তোমাদের প্রস্তুতি নেই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং জিরো থেকে হিরো হওয়ার জন্য একদম মনে করো শূন্য অবস্থা আছে, এই শূন্য অবস্থা থেকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আশা করি তোমাদের জিরো থেকে একদম হিরো বানিয়ে দেবো, ঠিক আছে? একদম A+ কীভাবে করাতে হয় সেটা একদম গ্যারেন্টি সহকারে তোমরা দেখতেই পাবা, ঠিক আছে?